দুবরাজপুর জুড়ে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে পোস্টার। আবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ নাজিরুদ্দিন। ওয়ার্ডের বিভিন্ন জায়গায় তার নামে কুরুচিকর মন্তব্য এবং অভিযোগযুক্ত পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনায় ক্ষুব্ধ কাউন্সিলর ও তৃণমূল নেতৃত্ব। ইতিমধ্যেই দুবরাজপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তারা। পোস্টারে কাউন্সিলরের বিরুদ্ধে এক মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ তোলা হয়েছে। অভিযোগ, ওই মহিলা তৃণমূল কর্মী এবং তার স্বামীকে বিভিন্ন কাজ পাইয়ে দেওয়া হচ্ছে কাউন্সিলরের পক্ষ থেকে। পোস্টারে সরাসরি প্রশ্ন তোলা হয়েছে, নাজির উদ্দিন সাহেব কেন করছেন এসব কাজ? শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে এর আগেও একাধিক বিতর্কে জড়ানোর অভিযোগ রয়েছে। একবার এক দোকানদারকে সিঙ্গারায় চাটনি না দেওয়ায় চড় মারার অভিযোগ উঠেছিল তারই বিরুদ্ধে। অন্য এক ঘটনায় স্থানীয় হাসপাতালের নার্সকে ধাক্কাধাক্কি করার অভিযোগ ওঠে। যদিও তৃণমূল নেতৃত্বের তরফে এতদিন কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। অপরদিকে এই ঘটনার পর কড়া প্রতিক্রিয়া দিয়েছে দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ সাহা। তার মন্তব্য, নাজিরুদ্দিন বারবার বিতর্কে জড়ালেও দলের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, এবারও যে হবে না তা বলাই বাহুল্য।
দেখুন, নাজিরুদ্দিন সাহেব যে কাজ করছেন এটা তার কাছে নতুন বিষয় নয়। তিনি বারবার বিতর্কিত কাজ করেন। এবারে তার দলের সমর্থকরা তার বিরুদ্ধে পোস্টার লাগিয়েছেন এবং জবাব চাইছেন নূর হোসেন নামে একজন ব্যক্তিকেই নাকি তিনি দেখেন, আর বাকি যুবক যুবতীরা যারা ভোট করেছিলেন তাদেরকে তিনি দেখেন না। এর জবাব এই নাজিরুদ্দিন সাহেবই দিতে পারবেন এবং তার দল এই ধরনের বিতর্কে আমার জানা যেটুকু যে তারা কোনো ধরনের পদক্ষেপ নেবেন না, কারণ বিগত দিনেরও যে সমস্ত ঘটনা এই নাজিরুদ্দিন সাহেবকে কেন্দ্র করে হয়েছে, দল তাকেই সমর্থন করেছে।
বর্তমানে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ। তবে কে বা কারা এই পোস্টারটি ছড়িয়েছে তা এখনো স্পষ্ট নয়। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।